হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Beauty Secret by Samira. আপনি কি চান একেবারে ঘরোয়া উপায় স্কিনে পার্লারের মতো গ্লো নিয়ে আসতে? আজকে আমি দেখাবো এমন একটি ম্যাজিক ফেস প্যাক যা মাত্র একবার ব্যবহারেই রেজাল্ট দেখতে পাবেন। পুরো ভিডিও দেখুন, মিস করবেন না, কারণ শেষ দিকে থাকবে কিছু সিক্রেট টিপস। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তীতে এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে তাহলে ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে, নেক্সটে কোন টপিকে ভিডিও দেখতে চান, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই বলবো উপকরণ ও প্রস্তুতি নিয়ে। প্রথমে যা যা লাগবে তা হচ্ছে একটা মাঝারি সাইজের শসা, ছেঁকে রস বের করে নিন, 2 চামচ অ্যালোভেরা জেল, একদম র যে অ্যালোভেরা জেলটা সেটা নেবেন, একটা চামচ চালের গুঁড়া, স্কিন স্ক্রাব ও হোয়াইটেনিংয়ের জন্য এটা বেস্ট। সব উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিন যাতে একটা স্মুথ পেস্ট তৈরি হয়। এখন বলছি ব্যবহার করার নিয়ম। নিজের হাতে মুখে প্যাকটি এমনভাবে লাগান যেন সম্পূর্ণ জায়গায় ঠিক ভালোভাবে বসে এবং প্যাকটি লাগানোর আগে ফেসটাকে ভালোভাবে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নেবেন। দেন ক্লিন ফেসে এই প্যাকটিকে লাগাবেন, চোখ ও ঠোঁটের চারপাশ এড়িয়ে লাগাবেন। এরপর এটাকে ফেসের মধ্যে রেখে দিবেন 15 থেকে 20 মিনিট পর্যন্ত এবং 15 থেকে 20 মিনিট হয়ে গেলে এটা স্কিনের মধ্যে কিছুটা ড্রাই হয়ে আসবে। তখন ফেসটাকে কুসুম গরম পানি দিয়ে ওয়াশ করে ফেলবেন এবং যখন ওয়াশ করবেন এর আগে ফেসটাকে 1 থেকে 2 মিনিট একটু মাসাজ করে নেবেন। সঙ্গে সঙ্গেই দেখতে পাবেন স্কিনটা প্রচণ্ড মাত্রায় গ্লো করবে এবং স্কিন হবে সফট, ব্রাইট আর ফ্রেশ। যাদের স্কিনটা একদম রোদে পুড়ে কালচে হয়ে গেছে, স্কিনে কোনো গ্লো নেই, ইনস্ট্যান্ট স্কিনে ব্রাইটেনিং এফেক্ট দেখতে চান, ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টসে তৈরি কোনো ফেস প্যাক ইউজ করে স্কিনকে ব্রাইটেনিং করতে চান, সেক্ষেত্রে ডেফিনেটলি এটা স্কিনের জন্য অনেক বেশি ভালো অ্যান্ড কার্যকরী একটা প্যাক। এখন বলছি কেন কাজ করে এই প্যাক। শসা ঠান্ডা করে, স্কিনকে রিল্যাক্স করে, যেটা গরমের জন্য খুব বেশি ভালো। অ্যালোভেরা হাইড্রেট করে আর দাগ কমায়, স্কিনকে ব্রাইট করে। চালের গুঁড়া ডেড সেল তুলে স্কিনকে ব্রাইটেনিং এফেক্ট দেয়। এই তিনটি উপাদান একসাথে মিলে স্কিনকে দেয় দারুণ গ্লো। এই প্যাক সপ্তাহে 2বার ব্যবহার করুন, সাথে পানি বেশি করে খান আর রাতে ঘুম ঠিক মতো দিন। এই টিপসগুলো মেনে চললে স্কিন হবে একবারে ঝলমলে ও গ্লোয়িং। এই ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন বন্ধুর সাথে, আর আমার channel Beauty Secret by Samira subscribe করতে ভুলবেন না। কমেন্টে লিখে জানান আপনি আরও কী ধরনের রেমেডি দেখতে চান পরের ভিডিওতে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।